তো হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে দেখুন সোনু সব বাইক স্কুটি সবাইকে লাইন করে দাঁড় করিয়ে দিয়েছে আর সবাইকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছে। কারণ আপনারা বুঝতে পেরে গেছেন ভিডিওটি হলো বিশ্বকর্মা পূজার দিনের সকালের। ভিডিওটি আমি বানিয়ে রেখেছি কিন্তু আপলোড করতে দেরি হয়ে গেছে কিছু একটা কারণের জন্য। যাই হোক, সোনুকে বলছি সকাল সকাল তুই এগুলোকে ধুয়ে নে, ধুয়ে ভালো করে পূজা করে নে, কারণ পূজাটা আমি অন্যবার আমিই করে দিই, ধোয়া ধুইটা অ করে, কিন্তু এবার বলেছি তুই করে দে, কারণ আমার অল্প পোস্ট অফিস যেতে হবে, ওখানে তো পূজা আছে আর আমার খিচুড়ি বানিয়ে নিয়ে যেতে হবে। আসুন রান্নাঘরে যাই।
এগুলো সব কেটে নিচ্ছি, আলু পেঁয়াজ টিয়াজ, মানে আমি এখানে ডিমের ঝোল আর ভাত রান্না করব। এদিকে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে টমের জন্য একটা মাছ ছিল ওটাকে সিদ্ধ করে রেখে দিব। আর এদিকে কালকে অল্প মাছের ঝোল ছিল, এটাকে গরম করে নিয়েছি। আর এখন ডিমের ঝোলটা বানাবো, বানিয়ে আমি আবার গ্যাস ট্যাস একদম পুরো সুন্দর করে মুছে নিব, একেবারে পরিষ্কার করে। তারপরে আমি রান্না করব খিচুড়ি পোস্ট অফিসে নিয়ে যাওয়ার জন্য।
আর সোনু নিচের থেকে ডাকছে, মা জলদি আসো জলদি আসো, ওয়ালে বান্দর বসেছে, ওটাই দেখতে যাচ্ছি, আসুন।
এই যে তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি কোথা থেকে এসেছো? মা তোমার ফুলের কলি খেয়ে নিচ্ছে দেখো বান্দরে। মা তুমি পরে কইবা ফুল কই গেছে দেখো, বান্দর তো সত্যিকারের বান্দর, ফুলের কলি সব খাওয়া নিতেছে, ফল পাইতেছে না লিগে ফুলই খাওয়া লইতেছে। ওই দেখো ফুলের কলি চারটা পাঁচটা এক লগে মুখে দিয়া খাওয়া লইতেছে, খাইতো না, ওদের ছিঁড়া ছিঁড়া ফেলাইতেছে।
এগুলো নষ্ট করে তো, বহুত নষ্ট করে। এই
আরে দেখো না ফল পায় না, না ফুলই খাওয়া লইতেছে। দেখো এ রাম এ রাম, বড় বড় কলি।
এরম দিয়ে ছো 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 ছো।
হ্যাঁ তুই কি ফল পাইলি না আমগো বাড়িতে? কেন ঢিলাইতেছ, পরে তোমার ক্ষতি করব। কেন ঢিলায় না, ঢিলায় না মা, ঢিলায় না, ঢিলায় না, বুঝো না ওরা বড় পরে ক্ষতি করে, ঢিলায় না মা, ঢিলায় না, আমার কথাটা শোনো, ঢিলায় না, কখন ঢিলাইস না কিন্তু বান্দরে বহুত ক্ষতিও করে।
বাচ্চা বুচ্চা দিয়া বড়াইব এরম আমার পুরো গাছটা ভাঙ্গা গেছে।
মা মাইরো না মা, এগুলা পরে তো অনিষ্ট করে, বুঝো না কেন?
হুম করে মাইলা দুনিয়া গেছে।
তুমি কি করো মা, ডেলি বাজারের কথা মনে আছে? তুমি এগুলো করতে যেও না।
গুড়াই দেখা গুড়াই দেখা গুড়াই দেখা এরম দিয়ে আমি পুরো গাছ তুই গাই মারছো।
না শোনো, তুই কখন তুই করিস না, তুমি ফুলের চক্করে পরে একটা থেকে একটা ক্ষতি করবো।
বাবু তুমি এত ফুল ফুলের কাছে একটা ফুলও ধরে নাই।
হুম, বুঝতেছো না কেন লিগা? তোমার চেতাইতেছে রে, চেহারাটা তোমার লগে তোমার লগে মিলতেছে চেহারাটা, দেখো।
দাঁড়া কলা দি দেখি রাখো তো কলা দি।
কলা দিলে মা ডেলি আইবো।
তো এখানে বাইককে মালা পরানো শুরু হয়ে গেছে।
গগনের সাইকেলটাকে পরানো হয়েছে।
হাতে হাতে খুলেই যাবে।
বা গগনের সাইকেলটা কিউট লাগছে।
ক্যামেরাটা খোলা।
এটা কি আর সাইকেল না? ও ম্যাসের সাইকেলটা ধয়নি। ব্যাগ গুছিয়েছিস বাবা? হয়ে গেছে। আমি আবার গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। করার পরে আমি এদিকে দুইটা সসপ্যানে আমি দুই ভাগে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা হয়ে গেলে আমি এখন খিচুড়িটা নিয়ে পোস্ট অফিসে চলে যাব।
যাই হোক, পোস্ট অফিসে চলে এলাম।
প্রভাকরমন্দে শিরসদাং গণপতিং সিদ্ধিপদং কামদং এষ গন্ধা ওম গং গণপতয়ে নমঃ। এত ব্রাহ্মণায় সম্পদতে।
তো আমাদের পূজা শেষ হয়ে গেছে, আর পূর্ণিমাদি পুরা অফিসে আরতি দেখাচ্ছে। তো আমরা এখন সবাই মিলে আনন্দ ফুর্তি করব, কিভাবে আমরা সবাই প্রসাদ টসাদ খাবো।
হুম, আইবো আবার।
আসুন আমাদের সঙ্গে এনজয় করুন।
পূজা শেষ।
হেল্ল', অঁ সেইখিনি নিম কৈছে কাইলৈ, খালি সেইটো থাকি যাব। ইমান দেৰিকে কিয় আহিছা Nilima?
উঠবো না, ভয়েস দিম আবার। ও মাই গড, তোরা এই গরমে ধৈর্য দিছে। আমি না, আমি শাড়ি লইয়াও রেখা দিছি। বাইড, আমি শাড়ি পড়ুম ভাববো, পড়ি নেই না আমার।
এই গগন যাবি না আগে, দাঁড়া।
আরে।
সময় আছে নেকি?
ওই দিন দেখেছিলে তো তোমার ভিডিওটা যে দিয়েছিলাম,
হ্যাঁ, চা খাইতে দেখেছি।
দেখেছিলি? হ্যাঁ, কি কি?
দাঁড়া, ফল প্রসাদটা দিব, তারপরে ওইটা পরে নিবি, খিচুড়িটা পরে নিস।
হ্যাঁ, ওই দিন মাসি এলো। আর এদিকে আমাদের দত্তদা চেয়ার টেবিল দিয়ে সাজিয়ে নিচ্ছে, আমরা এখন খিচুড়ি খাবো। তো কি হয়েছে মাসি, তোমার মনটা কেন খারাপ?
মন খারাপ টারাপ নাই।
গরমে? হ্যাঁ, তো আমাদের দত্তদা টেবিল টেবিল দিয়ে রেডি করে দিয়েছে। সবাই মিলে এখন আমরা খিচুড়ি প্রসাদ খাবো। আমাদের বাইরেও আমাদেরকে বেশি বেশি করে বুন্দিয়া ভুজিয়া দিচ্ছে।
শুরু হয়ে গেল,
হ্যাঁ, আমার শুরু কখনই হয়েছে। তো এই যে বাইরে, ও বাইরে মাইপা মাইপাকে দিবা নাকি আমাদেরকে? কারে কি বেশি দিবা, কারে কম দিবা?
এজনী কাম চাম নাই, অকল ব্লগ বনায়।
आपको पता नहीं है, ओ फॉलो कर देना, सब्सक्राइब भी कर देना।
ठीक है, ठीक है ठीक है। यूट्यूब क्या फेसबुक में डालता है कि यूट्यूब में डालता है?
पेज में भी, यूट्यूब में भी।
अच्छा ठीक है, पेमेंट आएगा तो हम लोग को हिस्सा कीजिएगा।
हाँ
ठीक है, हम लोग आपका वीडियो का हिस्सा है।
लेकिन हम लोग मोनिटाइज हो गया मेरा, ये ये हफ्ता में हुआ।
तब तो बहुत ही अच्छा है।
अभी लेकिन
तब तो अभी आप पोस्ट ऑफिस भूल जाइएगा फिर।
हाँ, नहीं नहीं नहीं, ये ये
पोस्ट ऑफिस पहाड़ी যাবো, মনিটাইজ হয়ে গেল চ্যানেল।
হয় নেকি?
এটা ভিডিও খোলে না। আমার তো এসেছে, এসে দেখো একদম প্রসাদের প্লেট নিয়ে বসে গেছে। সকাল থেকে কোনো একটা কাজ করা হয়নি, এসে প্রসাদ নিয়ে বসে গেছে। দেখো একদম।
ওইদিকে ওঠাও,
ওদেরকে উঠানো হয়েছে। তোমার বউকে নিয়ে আসলে না কেন? আহ। এখানে মানে যাদেরকে যাদেরকে দেখছেন সবাই আমরা এজেন্ট আর আমাদের সবার পরিবার। তো আমার সঙ্গে এবার কেউ যায়নি, কারণ গগনেরও স্কুল ছিল আর সোনুও মানে যাইতে চায়নি, ও বাজারে ছিল, ব্যস্ত ছিল, আর মাদেরকে নেওয়া হয়নি, এত রৌদ্র, তাই আমি একাই গেছি। আর সবার পরিবার থেকে কেউ না কেউ এসেছে। আর এখানে মানে কি হয়েছে জানেন তো, আমাদের মানে পোস্ট অফিসের জায়গাটা একেবারেই কম, তার জন্য আমরা সবাই মিলে কিছু না কিছু ঘরের থেকে বানিয়ে নিয়ে এসেছি। যেমন ধরুন আমি নিয়ে এসেছি খিচুড়ি, আরেকজন নিয়ে এসেছি খিচুড়ি, যেমন সুজাতা। সুজাতা তো সকাল সকালে এসে গেছিলো, তো ওর মা বানিয়ে দিয়েছে খিচুড়ি। আর আমাদের রিঙ্কুদি বানিয়ে নিয়ে এসেছে ঘ্যাট, আমাদের বাইডো বানিয়ে নিয়ে এসেছে পায়েস, আর কেউ সবাই মানে কেউ না কেউ কিছু না কিছু বানিয়ে নিয়ে এসেছে। বাইদেউ পায়েসটো কোনে বনালে?
মই বনাই আনিছো, খাবলৈ কেনেকুৱা হৈছে নাজানো আৰু দেই।
এইটো খোৱাৰ পিছতে আমি ৰেজাল্টটো দিব পাৰিম। চেহাৰাটোতো বহুত ধুনীয়া লাগিছে।
আনিছো।
আছে আছে আছে।
আজিতো এতিয়া সময় হৈ গ'ল বাইদেউ, দুটা বাজি গ'ল। অঁ অঁ, কাইলৈ হ'ব বাইদেউ।
প্ৰসাদ খাওক।
পাৰিব, এইটো বেছি হেভি নহয়তো, একবাৰতে বহুত।
তা আমাদের অফিসে কত কিছু হয়ে যায়, আসেই না। দেখো বাইডো, ও বাইডো, বাইডো মমিতা, এই সরস্বতী পূজা ওজা আসেই না, দেখো আজকে আইসে দেখো।
ব্লগ
उनका चैनल मोनेटाइज हो गया है।
कच्चा चिट्ठा कच्चा चिट्ठा खुल
এই যে চলে আসছি আজকে।
হ্যাঁ, এটাই বলছি, অনেকদিন পরে এসেছো। খাও, ওকে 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 মগো দাও বেশি করে বাইডো, অনেক দূরের থেকে এসেছে। খুব ভালো আছে। যদি ওরা
आप ही सकिएगा सब।
কারে ভিডিও করতে দিচ্ছে?
আমি একবার কোথায় খিচুড়ি চিয়ার্স রিল মে है देखना देखा हाँ तुम तो देखा ही नहीं।
সুজাতা বসবি?
বসবো দাঁড়া।
देखेंगे।
बाजो खिचड़ी बना के ले आए।
এটা কে খাবে? কিছু দেওয়া হয়নি এটাতে।
এটারও করো।
এটা তো কি?
সুজাতা বস ওখানটায়। দাঁড়া দাঁড়া, আমি বয়স্ক না বলতেছি না, আমি বয়স্ক না
কিছু বলো।
হয়ে যাবে।
হয়ে যাবে। এতটুকু কি?
মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
हो जाएगा आंटी मत।
এই যে আমাদের হিরো এসে গেছে। আর দিদিপ দা হিরো, দিদিপ দা
লাল শার্ট পরে হিরো আইছে।
বাবা, দিদিপ দা আজকাল পূজা পূজা প্রিপারেশন, চুল লাল, ড্রেস লাল, রং লাল।
এই তোমাকে একটু দেই খিচুড়ি।
আর দিদিপ দা দেখো চশমা লাল।
ঠোঁটটা লাল করো নাই কেন?
কি এনেছেন? বা ice cream, thank you, thank you.
তোমরা এত সুন্দর
আইসক্রিম আহিলে, আইসক্রিম আহিলে, আইসক্রিম আহিলে।
ইমান ধুনীয়া খানা না বনাইছে।
অ, আপুনি খাইছে নেকি?
নিশ্চয় খালো, সব ভাল হৈছে, খুব ভাল হৈছে।
ভালো হয়েছে। তুমি উঠে যাচ্ছ কেন? খাও।
না না, গরমে
আরে খাও খাও খাও, ও গরমে ফ্যানের নিচে যাবে। যাও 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 যাও।
পূর্ণিমা, এই চাটনিটা একটু ওই ঘরে না না আমার জন্য রাখো।
যাও তুমি ঘরে।
তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর একটু বেশি যদি ভালো লাগে একটি সুন্দর করে কমেন্টও লিখে দিবেন। তো এখানেই রাখছি, টাটা।